শরম করছে পা দিতে আমি কাंति কান্ত আমি হাইছে বলা হইছি কাंति কান্ত আমি পা দিব না আরে পা দেবে

একটা রোগী নেই কেন আমি কতক্ষণ থাকবো করুন স্যার আপনার কথা অক্ষরে অক্ষরে পালিত ঢাকা যেতে হবে না আদেশ আর কি করব। স্যার রুগী তো এসেছে স্যার বলে রুগী এসেছে এ পর্যন্ত একটা রুগী এখানে পাইনি গো না স্যার পাঁচ নম্বর সিরিয়াল পর্যন্ত আছে স্যার পাঁচ নম্বর সিরিয়াল বলতে আসে দুই মিস ডাক দে স্যার লেখা তো এলোমেলো স্যার

ওকে পুরো দেশ ঘুরাইলে ডাক্তার বাড়ি খাওয়ালে কাস হবি আমি আমার কেন আমার তোর গুষ্টি বাইটি খেলে তোর কিছু হবে না

আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কাম আপনি বুঝাইয়া দিলে বুদ্ধি হ্যাঁ হামলি কানবে গান গাবো আর আমি শেখ দেব না নে না আমি গাবো আপনি চেক করতে হবে না আমি বুঝে গেছি আপনার কি ডাক্তার দরকার আমি নষ্ট মনে নষ্ট তোখে দেখি তোমাকে মোনামার কি সাই মাই মনে আশনি গুরু আমি শিষ্য পুঁথি আমার কা আপনি বুঝাইয়া দিলে বুঝিতে শতxam আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি আপনা কি পয়সা মারকি সাই বুঝাই ক্যামনে তো এখন চলে যা আমার ঢাকায় চেম্বারে বসতে হবে বে যা আপনি 3 নাম্বার আবার জারাসুল নাছি শেষمش 3 নাম্বার সাথে আমাকে বলে 3 নাম্বার আপনি একটা ডাক্তারই স্যার আপনি ডাক্তার তো হয় না

আহ গলার মধ্যে খেয়ার দেওয়া লাগবে এক বুজা রোগ ঠিক হবিলাবে হাকর তো দেখি হাকর মাস্ক কো লয়ার ফেশারি লাগি রইছে তোর গলায় রে কই দেখ লাগি আছে শুন চাপ কই দেন ওডের আমি পরে করব তুই আগে আমাক চাপ কর গান শোনা একটু তারপর দেখতেছি গান শোনাবো হুম ঝাকা নাকা গান কিন্তু গাইতে হবে এক নজর না দেখি বন্ধু দুনিয়ায় আন্ধার হয় পাশে তো মাই না পাইলে বন্ধু নাম যেন মোর যায় ও ডাক্তার তুমি

রিয়ামনি তুমি যেখানে থাকো তাড়াতাড়ি আমার ডাক্তারের সামনে চলে আসো রিয়ামনি বলবো

মেলা কয়টা বয়ফ্রেন্ড আচ্ছা তো আমার ধরেন তিন চার জায়গা চেম্বারে গেছি ডাক্তারের সাথে মানে ডাক্তারে ট্রিটমেন্ট করাতে গেছি ধরেন ডাক্তারের সাথে প্রেম হইছে ভালো একটা ডাক্তার ধরেন আমার খুবই কষ্ট হচ্ছে এখন যে একটা ডাক্তারের সাথে প্রেম করলাম উনি এমবিবিএস ডাক্তার আমার উনি হচ্ছে আটাশি নাম্বার বয়ফ্রেন্ড ধরেন আটাশি নাম্বার

শোনেন যাই করেন আপনার কত টাকা আছে কার শোনেন আমি গাওয়া করি আর কত টাকা পাই রে আমি আমি শুধু টাকা ওয়ালাদের সাথে প্রেম করি আমি তো খুশি ডাক্তার আমার আমি আপনি বুড়া হলে আমার সমস্যা নাই আমার টাকা হলে হবে দেখেন প্লিজ এই শোন টাকা হলে চল আমি তো ডাক্তার না আমার এই যে স্যার স্যার বলেন তো মা সমস্যা হবে এই কর্ণাশকেরা এমন একটা চেহারা বানায় দেন আমাকে সার্জারি করে। হ্যাঁ। যাতে শীত চেহারা দেখে বলিউড টলিউড জলিউড সব মানে সব ছেলে মেয়েরা আমাকে দেখে ট্রাশ পায়। আমি রাস্তা দিয়ে এইভাবেই যাব আর দেখে তিন চারটা ঠাস ঠাস পড়ে যাবে।

আমার কথা না শুনিয়া আপনি কোন কারণে মানসিক কথা শুনবি শোনেন আমি কয় আমি হচ্ছে পাঁচ ফুট

আমি বলতেছি আপনি যত টাকা আছে সব আমার যে ভালো নাচতে পারবে আমি তার সাথে প্রেম করব নাচো তোমরা সবাই ওরা ধরা ওরা ধরা মনের মতো পাইছি